তুমি কি কাটতেছো?
এই যে দেখো, বল্লার চাক ভেঙে আনলাম মাত্র, এনে এখন এই বল্লার চাক দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছি আমার দিঘিতে। এটা হচ্ছে আমার দিঘি।
এটা কি তোমার দিঘি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমার দিঘি, এটা গরিবের দিঘি। এটা গরিবের দিঘিতে আমি এখন মাছ ধরার চেষ্টায় আছি এবং এটা হচ্ছে হুইল ছিপ আমার। এই যে মাছ, খুব বড় সাইজের মাছ ছিল, মিনিমাম দশ কেজি ওজন হবে।
এই
কোনো কায়দায় মিস হয়ে গেছে। আমি আবার চেষ্টা করব, যেহেতু চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সফলতা আসবে।
আবার চেষ্টা করতেছে।
তো আমি চেষ্টা করব, দেখা যাক আমার সেই হাতির সাইজের মাছটা আমি ধরতে পারি কিনা। ঠিক আছে রে, হুম ধরো।
এই যে
এই যে দেখেন, হাতির সাইজের মাছ ধরার কথা ছিল আমার, আমি ঠিকই হাতির সাইজের মাছ ধরে ফেলেছি। দেখুন আপনারা, এই হচ্ছে আমার পুকুর থেকে তোলা সদ্য, সরি পুকুর না দিঘি হবে, দিঘি থেকে তোলা সদ্য মাছ। কিন্তু এটা ধরতে আমার একটু ভয় লাগতেছে, কারণ এখানে কাটার সম্ভাবনা আছে, কারণ এই মাছগুলোতে প্রচুর কাটা থাকে। ও, তো এই হচ্ছে মাছ।
রাখো রাখো।
এই দেখেন কাটাগুলা, এই যে এটা এখানে রাখা হবে।
তুমি কি কাটতেছো?
এই যে দেখো, বল্লার চাক ভেঙে আনলাম মাত্র, এনে এখন এই বল্লার চাক দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছি আমার দিঘিতে। এটা হচ্ছে আমার দিঘি।
এটা কি তোমার দিঘি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমার দিঘি, এটা গরিবের দিঘি। এটা গরিবের দিঘিতে আমি এখন মাছ ধরার চেষ্টায় আছি এবং এটা হচ্ছে হুইল ছিপ আমার। এই যে মাছ, খুব বড় সাইজের মাছ ছিল, মিনিমাম দশ কেজি ওজন হবে।
এই
কোনো কায়দায় মিস হয়ে গেছে। আমি আবার চেষ্টা করব, যেহেতু চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সফলতা আসবে।
আবার চেষ্টা করতেছে।
তো আমি চেষ্টা করব, দেখা যাক আমার সেই হাতির সাইজের মাছটা আমি ধরতে পারি কিনা। ঠিক আছে রে, হুম ধরো।
এই যে।
এই যে দেখেন, হাতির সাইজের মাছ ধরার কথা ছিল আমার, আমি ঠিকই হাতির সাইজের মাছ ধরে ফেলেছি। দেখুন আপনারা, এই হচ্ছে আমার পুকুর থেকে তোলা সদ্য, সরি পুকুর না দিঘি হবে, দিঘি থেকে তোলা সদ্য মাছ। কিন্তু এটা ধরতে আমার একটু ভয় লাগতেছে, কারণ এখানে কাটার সম্ভাবনা আছে।